হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। সারাদিনের ব্যস্ততা, দৌড়ঝাঁপ, কাজের মাঝে কখন যে বেলা শেষ হয়ে আসে বুঝতেই পারি না। কিন্তু এই ক্লান্তির পর যখন ওদের হাসি মাখা মুখগুলো দেখি তখন মনে হয় এখনই আমি আসলে আমার আমি। এখানেই শুরু হয় আমার আসল পরিচয়। মা, স্ত্রী, একজন নারী হিসেবে নিজের মতো করে বাঁচার গল্প। চলুন আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অফিসের পরের গল্পটা কেমন।
খাবে।
আর কি খাবে আজা?
আমি ইয়োগা ইয়োগা খাবো।
ইয়োগার্ট খাবে?
হ্যাঁ।
ওকে মাম্মি, তাহলে সবগুলো আগে ক্লিন করে নেই।
আচ্ছা।
ওকে।
মামি, আমি পাঁচি খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি এটা খাবো, আমি খাবো, আমি এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সব খেও, আমি আগে সব বের করে গুছিয়ে নেই।
আচ্ছা মামি।
Okay mummy, thank you. ওলে বাবা, মাম্মিকে হাঁক দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা,
আমি খাবো।
তুমি কি খাবে? ইয়োগার্ট খাবে?
আমি আঙুর খাবো, আমি ভাত খাবো।
ওকে আচ্ছা ঠিক আছে, তুমি ইয়োগার্ট খাবে, তুমি আঙুর খাবে, মামি সব নিয়ে আসছি, মামি একটু গুছাই।
আচ্ছা মামি, আচ্ছা খাবো মামি।
হুম আচ্ছা মামি।
আচ্ছা মামি, আমি এটা আমি খাবো। এটা কি? এটা কি?
হুম কোনটা মামি?
মামি, এটা কি? এটা কি?
ওটাতে অনেক কিছু আছে তো, ভেজিটেবলস আছে, ফ্রুটস আছে, তোমার কোনটা জানতে চাচ্ছ মামি?
এটা আমি সুগার খাবো। আমি আঙুর, আমি সুগার খাবো।
তুমি কি খাবে?
আমি এটা খাবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি খায়ো আম্মা, তুমি খায়ো।
আচ্ছা।
এখন আমি একটু শেষ করি হাতের কাজটা।
অফিস শেষ করে বাসায় আসার পথে কিছু গ্রোসারি শপিং করার ছিল, সেগুলো করে বাসায় চলে এসেছি।
এখন মামির সাথে গল্প করতে ইজি হবে।
আর বাসায় আসার পর এই যে দেখছেন আমার বাসার এখন সব থেকে প্রাণবন্ত যে প্রাণীটা, সেটা হচ্ছে আমার ছোট্ট কন্যা।
আপনি আপনি লাঞ্চ করেছেন?
খাচ্ছি।
তার এক গাদা গল্পের ঝুলি নিয়ে আসলে বসে থাকে।
খালি আঙ্গুর আর চিপস খাইছেন, ভাত খান নাই? ভাত মাছ খান নাই?
আমি বাসায় আসার পর সারাদিন কি করলো, আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার সব ক্লান্তি দূর করে দেয়, কারণ আমি বাসায় আসার পর যখন দেখি সে সারাক্ষণ আমার সাথে লেগে থাকে, অনেক গল্প, এটা করব, ওইটা করব, এটা খেয়েছি, মাম্মি আমি তোমাকে মিস করেছি, নানান গল্প।
আমি আগে রান্না করি।
এত গল্পের মাঝে আমি কাজ করতে থাকি, সে আমার পাশেই বসে থাকে।
আপনি কি খাবেন?
আপনারা হয়তো এতক্ষণ এই গল্পগুলো শুনেছেন।
আচ্ছা ফ্রুটস খাবেন আপনি?
এত গল্পের মাঝে না আমার ক্লান্তি আসলে নিমেষেই দূর হয়ে যায়।
আচ্ছা খেয়ে নেন। আর কি খাবেন? করলা খাবেন আপনি?
হ্যাঁ।
হুম করলাও খাবেন? আচ্ছা ঠিক আছে, খাবেন, সব খেয়ে নেন। আপনি আজকে ভাত খাননি কেন আমাকে এটা বলেন তো?
না, আমি না, আমি সাফ পুরা করবো।
হুম কি করবেন?
আমি পুরা করবো।
আচ্ছা করবেন, ঠিক আছে, বসে না।
আমি বসে করবো না।
আচ্ছা বসে করবেন না তো কি করবেন আপনি?
আমি শুরু আমার
যাই হোক, বাসার যে বাজারগুলো ছিল সেগুলো করে নিয়ে এসেছি, আর এগুলো এখন গুছিয়ে নেওয়ার পালা। এক এক করে আসলে সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর সেই সাথে হচ্ছে আমার ছোট্ট এই পরীটার সাথেও গল্প করছিলাম। সে কিন্তু কিচেনের কাউন্টার টপের উপর উঠে বসে মার সাথে গল্প করতে বেশ পছন্দ করে। ছোটবেলায় ইনায়াও এই কাজটা করতো, আর এখন উমাইজাও এই কাজটা করে।
দাও। Fish, fish, fish. আমরা আমরা
হুম হুম ছোট থেকে নাও, এনায় আসো,
স্ট্যাচু। ওই দাঁড়াও।
ছোট থেকে বড়, ঠিক আছে?
Thank you.
Okay, welcome. যাও হ্যাপি। এই যে স্ট্র আছে এখানে, স্ট্র নিয়ে যাও। বলো
বুবু বুবু দিচ্ছি। বুবু বুবু আর
সে তো আসার পর থেকেই আসলে চাচ্ছিল আমি যে ইয়োগার্টটা নিয়ে এসেছি সেটা যেন তাকে দেই। আমি ইচ্ছে করেই একটু ওয়েট করে তারপর দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় বাচ্চাদের ধৈর্য বাড়ানো উচিত। এখনকার বাচ্চাদের ধৈর্য শক্তি খুব কম। যাই হোক, আমি তাকে একটু ওয়েট করিয়েছি, তারপর বলেছি বুবু ঘুমাচ্ছে, বুবুকে ডেকে নিয়ে আসো, তারপর দিব। সে হচ্ছে তার দল ভারী করার জন্য বাকি দুইজনকেও ডেকে নিয়ে এসেছে। দল ভারী করে এবার সেই ইয়োগার্ট নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ অ্যাটলিস্ট আমি আমার মতো হাত চালিয়ে কাজটা করতে পারবো।
দাদু কি দিছে? ছি ছি, পচা কথা বলে না যা।
আমি দেখি আসি।
হুম আম্মু।
বাচ্চারা ওই দিক থেকে স্ন্যাক্স খাচ্ছে, এই দিক থেকে আমি আমার সব কাজ গুছিয়ে নিলাম। সব কাজ গুছিয়ে নেওয়ার পর আমি নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। সব কিছু তো আর ক্যামেরার সামনে আসা সম্ভব না। ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি কিছুটা নিজেকে সময় দিলাম। এরপর আবারও কিচেনে ঢুকেছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে বা বা সন্ধ্যা হয়ে যাচ্ছে আসলে। বাচ্চারা নাস্তা করবে বিকেলে, তারপর পড়তে বসবে, যার কারণে একটু হাত চালিয়েই আমি ওদের জন্য চট জলদি আজকে নুডলস রান্না করে নিচ্ছিলাম।
বাসার এই সময়টা না খুব শান্ত নীরব থাকে, কারণ বাচ্চারা হচ্ছে অনেক সময় দেখা যায় এই সময়টাতে একটা ন্যাপ নেয় বিকেলের এই সময়টাতে। যাই হোক, আমি বাচ্চাদের বিকেলের স্ন্যাক্সটা রেডি করে নেওয়ার পর কিচেনে আরও কিছু কাজ ছিল যেগুলো হেল্পিং হ্যান্ড হয়তো ধুয়ে ঝুড়িতে রেখে গেছে, সেগুলো এক এক করে তুলে সেগুলো এক এক করে তুলে নিচ্ছিলাম। আসলে আমরা যারা ব্লগ করি আমাদের জীবনটাও অন্য আপনাদের দশজনের মতোই। আমরা ক্যামেরার সামনে একটু একটু অংশ দেখাই আর আপনারা দেখেন না। এখানে আলাদা করে কিছু বলার নেই। তবে ওই যে যারা ব্লগ দেখেন, আপনারা যারা ব্লগ দেখেন তারাও বুঝতে পারেন যে এটা আসলে নতুন কিছু না, আপনাদের লাইফেও এমনটা ঘটে। তারপরও আমরা যেহেতু ব্লগ করি তার জন্য আমরা টুকটাক অংশ নিয়েই একটা গল্প সাজাই, একটা দিনের গল্প সাজাই আসলে। হাতের কাজকর্ম শেষ করে নেওয়ার পর বাচ্চাদের বিকেলের নাস্তাটাও দিয়ে দিলাম। আমার আসলে আমার অফিস থেকে বাসায় ব্যাক করার পর না ব্যাক টু ব্যাক এই রুটিনগুলোই চলতে থাকে। সাধারণত আমি অফিস থেকে ব্যাক করি বাসায় তিনটা সাড়ে তিনটার দিকে, তারপর থেকে আসলে এই কাজকর্মগুলোই চলতে থাকে। কখনো আমি রান্না করি, কখন দেখা যায় কখনো রান্না করতে হয়, কখনো বা হচ্ছে আমি নিজেও একটু টায়ার্ড থাকি, তখন আর কিছুই করি না, বাচ্চাদের নিয়ে বসে একটু প্লে করি। এই তো বাচ্চাদের সন্ধ্যার নাস্তা দেওয়ার পর আমি এবার একান্ত নিজের জন্য দশ থেকে পনেরো মিনিট সময় পাবো। এই সময়টাতে আমি একটু কফি বানাই আমার জন্য বা চা বানাই, যখন যেটা আসলে খেতে ইচ্ছে করে। আর ঠিক এই সময়টাতে মাগরিবের নামাজের পরের এই সময়টাতে আমি বাসায় একটু ফ্রেগন্যান্স দিতে পছন্দ করি। সব সময় যদি তা না, যখন বাসায় মনে হয়, বিশেষ করে এই যে টানা বৃষ্টির পর না বাসায় কেমন যেন একটা স্যাঁতসেঁতে হয়, কারণ আমি যেহেতু অফিসে থাকি, আমার দরজা জানালা বন্ধ থাকে, বাসায় ঢোকার পর একটা ব্যাড স্মেল লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় যে এটা সব সময় না, এটা হচ্ছে যখন একটানা অনেক বৃষ্টি হয় তখন। তার জন্য একটু দিয়ে দিলাম। আর এদিকে আমি হচ্ছে আজকে একটু গ্রিন টি খাবো, গ্রিন টি নিজের জন্য বানিয়ে নিলাম। বাচ্চাদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, এক একজন একজনের টিচার এসেছে। আমি হচ্ছে এই দিক থেকে যেহেতু হাতে একটু সময় পেলাম, এই সময়টাতে কিছু করার থাকে না, তখন আমি একটু ভিডিও এডিট করি। এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।